আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আলম বিতানে। আজকে আসার উদ্দেশ্য হচ্ছে অনেকে লজ্জাবোধ করে একশো টাকা দুইশো টাকার এরকম আর আপনার গরুর গোস্ত কিনতে লজ্জাবোধ করে, কিন্তু আসলে এটা লজ্জার কিছু না। এটা আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু কিনবো। আমার একশো টাকার প্রয়োজন হলে আমি দুইশো একশো টাকা কিনবো, আমার দুইশো টাকার প্রয়োজন হলে দুইশো টাকা কিনবো, আমার দশ হাজার টাকা প্রয়োজন হলে আমি দশ হাজার টাকা কিনবো। এই জন্য কোনো লজ্জা না। আমি দুইশো টাকা নিয়ে আসছি, আর এই দুইশো টাকাতে আমি গরুর গোস্ত কিনবো এবং কিনে আপনাদেরকে দেখিয়ে দিব। এবং সাথে আমি এই দুইশো টাকাতে গরুর গোস্ত কেনার পরে আমি একটা রেসিপি তৈরি করে আমি গরুর গোস্তটা কিভাবে খাই খেতে হয় সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো আমি আজকে গরুর গোস্ত দেখাবো হচ্ছে চিতই পিঠাটা গরুর গোস্ত দেখাবো এই দুইশো টাকা দিয়ে কিনে। তো আলম বিতানের থেকে নিয়ে আসতেছি গরিবের বন্ধু আলম বিতান। আর এই গরিব গরিবের বন্ধুর আজকের আমি দুইশো টাকা দিয়েই কিনবো হচ্ছে গরুর গোস্ত। বা আমাকে দুইশো টাকা গোস্ত দেন। আরেকটা আরেকটা বিষয় আজকের আপডেট হচ্ছে যে ওনারা বড় বিশাল বড় একটা গরু নিয়ে আসছে। এটা হচ্ছে আজকের আপডেট। এটা আগামীকাল শুক্রবার সকালে বাদ ফজরে জমা করবো এটা। তো ভাই আপনি দুইশো টাকা গোস্ত কাটেন, দেখি কতগুলো পাওয়া যায়। সাতশো পঞ্চাশ টাকা কেজি নাকি? এখানে দুইশো টাকার আসছে, কত গ্রাম আসছে?
দুইশো আটষট্টি গ্রাম।
দুইশো আটষট্টি গ্রাম আসছে না? এখানে নিয়ে আসুন তো ভাই, দেখি কত কয় পিস আসছে। হ্যাঁ, পিস গুলো বড় বড় দেখা যাচ্ছে ভাই, আপনার আমার না নিচে, ঠিক আছে। আমি পিস গুলো বড় বড়, তিনটা চারটা বড় বড় পিস, পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দ পিস, চোদ্দ পিস উঠছে দুইশো টাকা। আলহামদুলিল্লাহ খুব ভালোই দিয়েছে। তো আমি এটাকে নিয়ে বাড়িতে নিয়ে এখন এটাকে আমি তরকারি রানবো এবং চিতই পিঠা দেখাবো।
তো বন্ধুরা আসুন আমরা আলম বিতানের মালিকের সাথে একটু কথা বলি, আলামিন ভাইয়ের সাথে কথা বলি, প্রতিদিন কি রকম কাস্টমার আসে একশো টাকা দুইশো টাকা নিতে।
তো আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো একশো টাকা দুশো টাকা গরুর গোস্ত নিতে কিরকম কাস্টমার আসে প্রতিদিন আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভাই, বর্তমানে আমাদের প্রচুর পরিমাণ সেল, আর বিশেষ করে একশো টাকার, পঞ্চাশ টাকা, দুশো টাকার, যার যতটুকু প্রয়োজন। আর গরু কাটি আপনার সামনে, এখানে আপনাদের যে জায়গাটা করছি গরু জবাইয়ের জন্য, এখন প্রতিদিনই আমরা এখানে গরু জবাই করি এবং আল্লাহর মধ্যে সেল আগে থেকে বাড়ছে বিধায় আগে দুই দোকানে মিলে একটা জবাই করতাম, এখন এখানে আমরা গরু জবাই করি এবং না ফজর নামাজের পরে জবাই করি, যাতে মানুষও দেখে কি খাওয়াইতেছে বা তারা টাকা দিয়ে কি নিতেছে। এটা দেখানোর জন্যই আমরা এই জায়গাটা ব্যবস্থা করছি, যাতে সবাই এসে দেখে। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এটা সবসময় দিতে পারি মানুষ, আর এইভাবে যাতে মানুষ পঞ্চাশ টাকার, একশো টাকা, দুশো টাকা, যার যতটুকু প্রয়োজন যাতে নিতে পারে। আর গরু হবে সব এরকম, আপনি সামনে দেখবে তারপর জবাই হবে। আমাদের গরু কোনোটাই রাত্রে জবাই হয় না, প্রতিটাই সকালে আপনার ফজর নামাজের পরে জবাই হয়। এবং আমাদের সকাল নয়টা বাজে শুক্রবারে গরুর গোশত থাকে না। তো দোয়া করবেন যাতে এভাবে আমরা দিতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।